This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Malda Englishbazar পৌরসভার উদ্যোগে শহরে তৈরি হয়েছে হাইড্রেন, যা 18টি ওয়ার্ডের জমা জল সরাসরি মহানন্দা নদীতে নিষ্কাশনে সাহায্য করছে। গত কয়েকদিনের বৃষ্টিতে জল জমে থাকা বিভিন্ন এলাকা থেকে এদিন দ্রুত গতিতে জল বের করা সম্ভব হয়েছে এই ড্রেনের মাধ্যমে। আজ রামনগর কাছারি এলাকায় কাজ পরিদর্শনে যান পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। তিনি জানান, হিউম পাইপ মাটির নিচে বসিয়ে ড্রেনটি তৈরি করা হয়েছে, যা মালদা মেডিকেল কলেজ, নিয়ন্ত্রিত বাজার সহ শহরের গুরুত্বপূর্ণ এলাকার জল সরাবে। এই প্রকল্পে অর্থ সহায়তার জন্য তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতা জানান। পাশাপাশি এনএইচআই, সেচ দপ্তর ও অন্যান্য দপ্তরগুলোর সহযোগিতার কথাও তিনি উল্লেখ করেন।
এখন 18টা ওয়ার্ড এফেক্ট হয়েছে, প্রায় 15টা অফিস ছোট বড় সব, তার মধ্যে অন্যতম হচ্ছে medical college, university, central bus terminus, agriculture marketing, আরও অনেক ছোটো মোটো অনেক অফিস আছে, সেগুলো ইনান্ডেড হয়ে যেত। আমরা এই জলগুলোকে এখানে বের করেছি এবং যেভাবে আমাদেরকে ইরিগেশন সাহায্য করেছে, এনএইচআই সাহায্য করেছে, আদার্স ডিপার্টমেন্ট সাহায্য করছে, জেলা ক্ষমতা, সর্বোপরি আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, তিনি যদি আমাদের টাকা না দিতেন আমাদের পৌর দপ্তর থেকে, তাহলে এটা মুখ থুবড়িয়ে পড়তাম। আর এটা আমাদের একটা চ্যালেঞ্জ ছিল, এই যেখানে দাঁড়িয়ে আছে এটা বাঁধ, আমরা প্রায় 14 ফিট নিচে থেকে জ্যাক পুশ করে পাইপ নিয়ে গেছি, হিম পাইপ। দেখছেন আপনারা কি জোরে জল পড়ছে, এন্টার যে ইনান্ডেড হয়ে গেছিল জলগুলো সব স্পিডে বেরাচ্ছে।
তাহলে বর্ষায় কি তাহলে?
বর্ষায় ওই এলাকার জল দাঁড়াবে না, লোকের গালও খাবো না, বকাবকিও শুনবো না, এটা আমরা গ্যারান্টি দিচ্ছি।